দেখেন, এটা তো অপূর্ব।
জি জি
হ্যাঁ, খুবই সুন্দর একটা হচ্ছে রূপার নুপুর। আমার মনে হয় না এটা কোথাও আছে, তাই না?
জি জি,
এত সুন্দর এটা। এটা প্রাইস পড়ছে আমাদের
অনলি 1800 টাকা।
1800 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি নিউ রাসু জুয়েলার্সে। খুবই সুন্দর কালেকশন আমাদের ভাইয়া দেখাবে।
জি জি
আর এগুলো হচ্ছে বেলি রূপা, তাই না?
জি, ইন্ডিয়ান বেলি রূপা।
তো এই সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি, মানে এগুলো হচ্ছে সাধ্যের মধ্যে যে রূপা যারা চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমাদের কোনো এক্সচেঞ্জ হবে না। আর হচ্ছে আমাদের কালো হওয়াটা হচ্ছে কিন্তু আমাদের শরীরের আপনার লবণাক্ত অনেকের বেশি থাকে বা ওয়েদারের উপর ডিপেন্ড করে।
শরীর পানি ওয়েদার এখানে, হ্যাঁ, লবণাক্ত কারণে।
তো এই অনুযায়ী কিন্তু আপনার রূপা যেগুলো আছে আপনারা সার্ভিস পেয়ে যাবেন 10 বছর, তাই না?
জি, সার্ভিস অলওয়েজ ফ্রি।
নাকি আজীবন ফ্রি?
জি জি, প্রোডাক্টটা যতদিন থাকবে ততদিন পাবে, ততদিন।
আচ্ছা, প্রোডাক্ট যতদিন সার্ভিস ততদিন। হ্যাঁ, তো এটার প্রাইসটা কত পড়ছে?
জি, এটা এখন অফার প্রাইস 1200 টাকা করে।
1200 টাকা করে।
জি,
যেহেতু এগুলো বেলি রূপা, দামটা কিন্তু কম, মানে এগুলো গিফট আইটেম হিসেবেই বেশিরভাগ ইউজ হয় আমাদের।
কম। হ্যাঁ হ্যাঁ, এগুলো রূপা হলে দেখা যায় যে এটা আপনার 5000 6000 টাকার ভিতরে চলে আসবে।
আপনারা চাইলে কিন্তু, হ্যাঁ, এগুলো দেশি রূপা যদি হতো তাহলে হচ্ছে আপনার 5-6 হাজার টাকা পড়তো।
জি জি,
আমাদের দেশের রূপার মতো রূপা হয়ই না, তাই না?
পড়তো।
অনেক সুন্দর রূপাগুলো।
জি জি,
এটা দেখেন, এটা প্রাইস কত পড়ছে?
1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা। মানে যেই ডিজাইনই নিব না কেন 1200 টাকা হবে, তাই না?
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, রাসু জুয়েলার্সের কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। এটার প্রাইসটা কত পড়ছে?
1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা প্রাইস পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
অনেক সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই একটা সুন্দর ডিজাইন আছে দেখেন। হ্যাঁ,
এটাও হচ্ছে আপনার 1200 টাকার মধ্যে। এটা হচ্ছে আপনারা বেলি রূপার আপনারা একটা নুপুর পেয়ে যাচ্ছেন। এটাই যদি আমাদের দেশি হতো কমসে কম 4-4,500 টাকা প্রাইস, না বেশি হতো আরো, তাই না?
জি জি জি, হ্যাঁ, আরও বেশি হইতো।
আরো বেশি হতো।
একটা ডিজাইন দেখেন,
এটা দেখেন, এগুলোর প্রাইসটা কত পড়ছে?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, খুব সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে আমাদের 1200 টাকা করে। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়ছে?
1200 টাকা পড়ছে।
এটা হচ্ছে 1200 টাকা পড়বে। ওকে, খুবই সুন্দর। এখানে আরো কিছু ডিজাইন আছে, আমরা হচ্ছে দেখাচ্ছি।
আর গর্জিয়াস আছে, হ্যাঁ, যত আছে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে কত?
এটা 1200 টাকা দেন।
এটা হচ্ছে 1200 টাকা। আচ্ছা, এটা 1200 টাকা।
জি,
মানে আমাদের এখানে হচ্ছে বেলি রূপার দুই টাইপের হচ্ছে প্রাইজিং আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা 1200 টাকা, একটা হলো 1800 টাকা।
একটা হচ্ছে বেশি হেভি আর একটা হচ্ছে 1800 টাকা। এখন দেখাবো 1800 টাকার গুলো।
1800 টাকা, 1800 টাকা এগুলো। জি, এগুলো অনেক গর্জিয়াস, এগুলো
তো 1800 টাকার গুলো অনেক সুন্দর আর গর্জিয়াস। হ্যাঁ, কিন্তু আমি একটা কথাই বলছি, এগুলো কিন্তু আমাদের কোনো রিসেল ভ্যালু পাবে না।
রিসেন্ট ভ্যালু না।
এই যে নাচের জন্য অনেকেই কিন্তু এগুলো নিতে চায়।
একটা দেখেন,
এগুলো হচ্ছে আমাদের 1800 টাকা করে।
1800 টাকা।
হ্যাঁ, এই রূপাগুলো 1800 টাকা। খুব সুন্দর, অনেক সুন্দর।
এই যে একটা ডিজাইন দেখান, আর একটা ডিজাইন আছে এখানে, অনেক সুন্দর একটা।
এইটা দেখেন, ওরে বাবা, এটা যদি দেশি হতো 10,000 টাকা মিনিমাম, 10-12 হাজার টাকা আসলে।
12,000 টাকা হতো। জি জি জি। হুম।
খুবই সুন্দর এটা। এটার প্রাইস পড়ছে আমাদের
অনলি 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখব, খুবই বিউটিফুল দেখেন। এটার প্রাইসটা কত পড়ছে?
1800 টাকা।
এগুলো হচ্ছে 1800 টাকা। এই যে দেখি ময়ূর, ওয়াও, এইটা যা সুন্দর, জাস্ট ভিউয়ার্স এটা।
এই যে একটা ডিজাইন দেখেন, হ্যাঁ
আর এগুলো বেলির উপর চাইলে, আচ্ছা ভাইয়া এই ডিজাইন সেম ডিজাইন কি দেশি বানায় নিতে পারবে? এরকম
যাবে, অনেক বেশি পড়বে।
অনেক বেশি প্রাইস পড়বে।
জি জি।
এটার তো মনে হয় 15-17 হাজার টাকা প্রাইস আসবে যদি আমাদের দেশি রূপার হয়।
হ্যাঁ।
বাট আমার মনে হয় যদি কেউ মনে হয় যে না আমি সারা জীবনের মতন একটা কিছু দেশি, তাই না, রূপা দিয়ে বানিয়ে রাখবো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
জি জি।
বা এটাও হচ্ছে আমাদের 1800 টাকা, যেটা বেলি রূপার।
1800 টাকা বেলের উপর।
হ্যাঁ, খুব সুন্দর এটা।
জি
1800 টাকা হলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। অনেক চমৎকার এটা।
জি।
এটা মোস্ট বিউটিফুল আপনার একটার মধ্যে দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
এরপর আরো কিছু কালেকশন দেখছি। এটা দেখেন, ওরে বাবা, এগুলো কিন্তু কি সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর আসলে। এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
1800 টাকা।
এগুলো হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, বেশিরভাগ নাচ, তারপরে গিফটের জন্য এগুলো দিয়ে থাকে।
1800 টাকা। জি। হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে বেলি রূপা।
গর্জিয়াস, অনেক গর্জিয়াস। জি, এই একটা দেখান।
এইটা দেখেন, ও ওয়াও, এইটা যা সুন্দর, খুব সুন্দর তো।
হুম।
এগুলো হচ্ছে 1800 টাকা করে, তাই না? বেলি রূপা, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে বেলি রূপা।
জি জি। বেলের উপর। জি।
নো এক্সচেঞ্জ পলিসি এটার ওপর, আপনার শুধুমাত্র দেশি।
Service always free.
আচ্ছা, সার্ভিস হচ্ছে সব সময়ের জন্য সার্ভিসটা আপনার ফ্রি থাকছে, বাট কোনো প্রকার এক্সচেঞ্জ হবে না।
জি।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের বেলি রূপা, অনেক বিউটিফুল। এরপর হচ্ছে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি। প্রাইস এটা কম, কারণ হচ্ছে এই রূপা হচ্ছে আপনার একটু কমেই পাওয়া যায়, তাই না?
জি।
আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর, কি যে চমৎকার লাগছে, জাস্ট দেখেন। এগুলো হচ্ছে 1800 টাকা। এটা অনেক সুন্দর। এটা একটু দেখছি, এটাও অনেক বিউটিফুল। ও ওয়াও, অনেক সুন্দর। মানে অ্যান্টিকের অনেকে কেনে না, তার চেয়ে মনে হয় এইটাই কেনাই বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ। এটাকে বেটার হবে। জি।
হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
খুব সুন্দর, এগুলো হচ্ছে 1800 টাকা করে। ওকে, এরপর আমি আরেকটা দেখতে পারছি। দেখেন এখানে আরো কিছু কালেকশন আছে, অনেক ডিজাইনের।
অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, ও ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা দেখ,
এগুলো হচ্ছে আমাদের
1800 টাকা।
1800 টাকা। অনেক বিউটিফুল। এগুলো হচ্ছে 1800 টাকা করে।
এই একটা দেখেন।
ওকে, এইটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট দেখেন এটার খুবই বিউটিফুল। দেখেন এটা প্রাইস আমাদের আসছে হচ্ছে 1800 টাকা।
হুম। জি।
খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কালেকশন আমাদের A1 এবং অনেক সুন্দর।
বাচ্চাদের আছে।
বাচ্চাদেরও আছে এখানে দেখেন, এরকম আপনারা অনেক রকম কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম
বাচ্চাদেরগুলো আমি হয়তো আলাদা দেখিয়ে দিব আপনাদের।
হুম।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো আসলে গিফট আইটেম হিসেবে বেশি ইউজ হয়, যেহেতু বেরি রূপা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কিন্তু আপনার কালার হচ্ছে আপনার কি বলে সার্ভিসটা আমাদের ফ্রি থাকছে।
জি জি, সার্ভিস ফ্রি।
তো আপনারা কিন্তু সার্ভিস নিয়ে নিতে পারবেন ভাইয়াদের থেকে।
সাদা জিনিস ময়লা হবে, কালো।
আচ্ছা, এটা ময়লা হবে কারণ এগুলো তো আসলে সাদা জিনিস, আর বেলি রূপাটা আসলে হচ্ছে খুব সেন্সিটিভ রূপা, তাই না?
জি, ময়লা হবে। শরীর পানি ওয়েদারের কারণে, সাদার কারণে। জি।
যার কারণে একটু ময়লা হতে পারে। তো আপনারা সার্ভিস ফ্রি নিতে পারবেন, বাট নো এক্সচেঞ্জ পলিসি। এগুলো হচ্ছে আমাদের আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বাচ্চাদের জন্য। তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো পেয়ে যাচ্ছে হচ্ছে নিউ রাসু জুয়েলার্সে, বিল্ডিং নাম্বার 04, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন।